রাজ্যের প্রয়োজন অনুযায়ী আলু বীজ উৎপাদনে আর পাঞ্জাবের উপর নির্ভরশীলতা নয়। এবার থেকে বাংলাতেই উৎপাদন করা হবে পর্যাপ্ত পরিমাণে আলু বীজ। আগামী বছর থেকেই রাজ্যে উৎপাদন করা হবে প্রায় 50 লক্ষ আলু বীজ। এভাবেই 2030 সালের মধ্যে আলু উৎপাদনে স্বনির্ভরশীল হবে রাজ্য। বৃহস্পতিবার অর্থাৎ 28শে নভেম্বর 2024-এ কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় একথা জানিয়েছেন বিধানসভায়। বিধানসভায় কৃষি বিষয়ক স্ট্যান্ডিং কমিটির রিপোর্টের উপর আলোচনার সময় এক প্রশ্নোত্তর পর্বে কথা জানিয়েছেন শোভনবাবু। প্রসঙ্গত, আলু উৎপাদনে বাংলা স্বনির্ভরশীল হলেও এখনও আলুর বীজের জন্য পাঞ্জাবের মুখাপেক্ষী হয়ে থাকতে হয়। এই পরনির্ভরতা থেকে বেরিয়ে এসে রাজ্যেই পর্যাপ্ত আলু বীজ উৎপাদন করে নজির গড়তে চাইছে রাজ্য সরকার। এদিন বিধানসভা কক্ষে এক বিজেপি বিধায়ক রাজ্যে আলু বীজ উৎপাদন সংক্রান্ত বিষয়ে প্রশ্ন করেন কৃষি মন্ত্রীকে। সেই প্রশ্নের উত্তরে শোভনবাবু বলেন, আমরা সতর্কভাবে কৃত্রিম বীজ তৈরি করছি। সামনের বছর 50 লক্ষ আলু বীজ আমরা উৎপাদন করব। তিনি দাবি করেন, 2030 সালের মধ্যে আমাদের আর পাঞ্জাবের উপর নির্ভরশীল হতে হবে না।